নামাজের ব্যাপারে উদাসীন যারা তাদেরকে আল্লাহ ওয়েল দোজক দিবেন নামাজের ব্যাপারে উদাসীন মানে হলো নামাজের আজান দিয়েছে মসজিদে বসে নাই ঘরের ভিতরে বসে আড্ডা মারছে আছে না নাই আনসালাতহিম ফি সালাতহিম না ফি সালাতহিম বললে তো আমরা সব ধরা খেতাম একজন পৃথিবীতে এমন নাই যিনি নামাজে ঢুকলে কারো কথা তার মনে পড়ে না ঠিক কথা স্বাভাবিক শয়তান ঢুকিয়ে দেয় একটা শয়তান স্পেশালি লাগানো থাকে ফাকির হা কাদা ফাকির হা কাদা রাসুসাল্লাম বলছেন নামাজে ঢুকলে শয়তান তার মনের ভিতরে ঢুকায় এটা কর এটা কর এই চিন্তা কর এই চিন্তা কর সমানে চারিদিক থেকে থাকে তারপরে আল্লাহকে শেষ করে আল্লাহ বলেন মোমিন তোর এই বিভিন্ন চিন্তা যুক্ত নামাজ আমি কবুল করে নিলাম কত বড় দয়ার সাগর তিনি ঠিকটা বা ঠিক তুই শুধু চেষ্টা কর বাকি কবুল করবেন কে

তো মসজিদে গেলাম গিয়ে বসে আছি কিছু একজনের রুটি নিয়ে আসছে খাওয়ার জন্য তো মসজিদে আশেপাশে দুই তিনজন মুসল্লি দেখলাম বলে যে ভাই আসেন আমরা খাই একা খাওয়া সুন্নত না সবাইকে দিয়ে খাওয়া সুন্নত তুমি উঠলা কেন এই হাঁটো কেন হাঁটো না হ্যাঁ ও জায়গা চেঞ্জ করছে আলহামদুলিল্লাহ তো উনি একজনকে বললেন যে হুজুর আপনিও আসেন উনি বললেন যে আমি বেনামাজির হাতের খাওয়া খাই না তো ভালো এটা তো অনেক বড় গুণ মসজিদের সেক্রেটারি আসলো বলল যে ওনারে খাইতে কইলাম উনি বেনামজির পাক খায় না কয় ওনারে চেনেন উনি হলো এই এলাকার সবচেয়ে বড় সুদ কর সুদের উপরে টাকা লাগায় লাগায় মসজিদ বইয়ে বয়ে খায় আসেনি এরকম আল্লাহর অলি আল্লাহ এদেরকে আপনি সঠিক বুঝ দেন জোরে বলে না আমি যার উপরে লানত হয় এর কিছু কবুল হবে হবে না সুদের সাথে পাঁচ ব্যক্তির উপরে আল্লাহ লানত কয় ব্যক্তি পাঁচ ব্যক্তি মদের সাথে পাঁচ ব্যক্তির উপরে লানত আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন আজকে আমরা সুরা নেশা থেকে কথা বলবো যেহেতু চতুর্থ আপনাদের এই মাহফিল তার আগে ছেলেরা একটু ব্যাগ নিয়ে রেডি আছে ওদের কালেকশনটা একটু ভালো হয়নি দিবেন তো কিছু কথা না আমাদের প্রধান মেহমান তার থেকে নিয়ে নিতে আমি দিয়ে যাব যেটা আপনারা দিবেন ইনশাল্লাহ এদের যদি একটু কমতি থাকে আপনারা সেটা কাবার করে দিবেন কারণ এই মাহফিলটা প্রতি বছরই একটা না একটা ষড়যন্ত্রের শিকার হয়ে যায় গত বছর একটা অপপ্রচার করছে আমারে দাওয়াত দেয়নি ভুয়া ওই ভিতরে কোন জায়গায় জানি কি এটা নামও বাজেল ও লোকও বাজে দাওয়া দেয়নি কয় যে আমি হেলিকপ্টারে আসতেছি কর হুজুর একটু পরে নামবে কিন্তু এতে নামতেছে এই নাম লো বুঝি মানুষের থেকে টাকা টুকা নিয়ে কিসের আমি জানি না শেষে বলছে যে হুজুর ওইখানেও আসে না এখানেও আসবে না তো এরকম একটা অপপ্রচার আছে না নাই কিন্তু আস্তে আস্তে এটা কেটে যাচ্ছে দেখেন আপনাদের এই মাহফিলের প্যান্ডেলটা গত বছরের চেয়ে বড় হয়েছে না ছোট অনেক বড় করছে তারা আলহামদুলিল্লাহ বলে আল্লাহর অলিরাও আসতেছে অনেক দেখেন ম্যাক্সিমাম শেষ ম্যাক্সিমাম পুরে গেছে এটা পুরে যাবে ইনশাআল্লাহ মেয়েদেরটা ভরে বাইরে চলে যাবে আলহামদুলিল্লাহ আমরা ছেলেদেরকে একটু দান করব আর আমি আমার বিষয় ঠিক করে নিচ্ছি চার নম্বর সুরা কোনটা মানে কি বলেন তো মহিলা থেকে সুরা যারা ভুলে যায় বেশি মহিলাদের ভুল কম হয় না বেশি বেশি এই জন্য মাফ করে দিবেন মাফ করে দিলে খুশি হবেন কে এই ডাইলে লবণ দিস আহ ভুলে গেছি এখন আপনি বললেন দিলি না কে তোর বাপে খাবে

আমরা যখন রান্না বাড়া করি আমাদের সাথে বসে আমাদেরকে সহযোগিতা করে আমরা যদি রুটি বানাই তিনি দিয়ে দেয় আমরা যদি আটার খামির করি তিনি আমাদের চুলায় আগুন দিয়ে দেয় ঘরের কোনো কাজ নাই যেটা করেন না রাহমাত আল্লির আল আমিন কোনোদিন বিবিদের ভুল ধরতেন না তিনি বিবিদেরকে মাফ করে দিতেন বিবিদেরকে দিয়ে একলা রান্না করাতেন না আমরা যদি এই সুন্নত মানি আমরা কোনো দিন বিবির পিছনে লাগবো না ঠিক না ঠিক যে পিছে লাগে সে কখনো আগে আসতে পারে না বাংলাদেশের একটা খেলা আছে পিছের থেকে টানে শুধু কি খেলা হ্যাঁ ওই যে হচ্ছে কি খেলা হাডু রু এই জন্য মানুষের নেচার এটা একটা উঠতে লাগলে তিনটা মিলে ঠেঙ্গা দুইটা টানে তুই উঠোস কে তো যে টানে ও তো পিছিয়েই থাকে ও কি আগে যেতে পারে আমরা কারো পিছনে লাগবো না তাহলে আমাদের পিছনে লাগবেন কে জোরে বলেন হাদিসে কুদসি আল্লাহ বলছেন ও আপনি বলে দেন যে মানুষের দোষ তালাশ করে বেড়ায় আমি আল্লাহ নিজে তার দোষ তালাশ করে বেড়াই খবরদার মানুষের দোষ তালাশ করে বেড়াবেন না যদি কারো দোষ ধরা পড়ে আদর করে তার কানে কানে বলে দেব বা আপনার এই দোষটা আপনি সারায় নিয়ে ঠিক না বা ঠিক অন্য কাউকে বলবো না ওই ভাইয়ের জন্য দোয়া করবো আল্লাহ তৌফিক দান করুক এখন বলেন কোরআনের সর্বশ্রেষ্ঠ সুরা কোনটা ইখলাস

এখন ঢুকো তোমাদের ব্যাগ ত্যাগ সালা কম্বল কি আছে লোয়া ঢুকো আবার আন্দাজে কাউকে ঢুকায় না এক মাহফিলে ঢুকছে লক্ষ লক্ষ লোক যে যেদিকে কালেকশন করতে পারছে নিয়ে বাড়ি চলে গেছে করবেন না ওই যে আমাকে বললো আমার সার নিষেধ করছে থাক আপনাদের পকেটের পকেটেই থাক বাক্সে আছে দিয়ে যাবেন আর গোপনে যারা দিয়ে যাবেন যাবেন মায়েরা আপনারা নাকের ফুল কানের দুল হাতের বালা গলার মালা খুলে দিয়ে যাবেন এগুলো জাকাত দেন না এজন্য রাস্তাঘাটে চোরে থাবা মারে মহিলারও চালাক হইছে এক মহিলার সামনে চেনলিয়া দৌড় দিছে চোররে কয় ইমিটেশন দিলাম লয়ে যা চোরে ওটা থুইয়া গেছে এরপরে যাওয়ার সময় কয় আসলে এটা স্বর্ণে তোরা ধোকা দিলাম কি বলে আমাদের মহিলারা কি এখন আর আগের মতো আছে নাকি আল্লাহ আমাদের মাদেরকে কবুল করেন প্রথম সূরা হলো সূরা ফাতেহা এটা হলো কোরআনের মা কোরআনের কি মা আল্লাহ কোন সুরার ব্যাপারে বলেননি যে ওই সূরাটা আপনাকে উপহার দিলাম কিন্তু এই সুরের ব্যাপারে আল্লাহ বলছেন আল্লাহ কাদা কোরআন হেনফিয়ানি ইসলাম সাট্টায়াতে কারিমা দিলাম সেই সাথে তিরিশ পারা কোরআনে আজিম দিলাম কোরানে আজিম মানার কারণে ও ইন্না কালা আলা হলকিন আজিম আপনার চরিত্রটা আজিম চরিত্র হয়ে গেছে আল্লাহ বলছেন সাতটায় আর যদি ব্যাখ্যা করা হয় তিরিশ পারা কোরআন হয়ে যায় আবার তিরিশ পারা কোরআন সংক্ষিপ্ত করলে সুরা ফাতে হয়ে যায় শুধু সুরা ফাতেয়া পড়লেন অন্য কোন সুরা পড়লেন না নামাজ কবুল হয়ে যাবে আর তিরিশ পারা কোরআন পড়লেন সুরা পড়লেন না নামাজ হবে হবে কি মিল এই মুসলমান কেমনে মারামারি করে পরস্পরে পৃথিবীর কোন ধর্মে এত মিল আছে আছে এত মিল সারা পৃথিবীতে একভাবে নামাজ হয় ঠিক না বাটি একই সুরা দিয়ে নামাজ শুরু আবার সালাম দিয়ে নামাজ শেষ ঠিক না বাটি আবার দেখেন রুকু শেষ কি রকম আবার কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা অক্ষর এদিক সেদিক করার ক্ষমতা কারো কি অসাধারণ কোরআন কোরআন এক নবী এক নামাজ এক আল্লাহ এক আমরা মুসলমান আল্লাহ আমাদেরকে এক করে দেন আরো জোরে বলি আমি এবার বলেন দ্বিতীয় কোন সবচেয়ে শ্রেষ্ঠ দ্বিতীয় সুরা কোনটা সুরা এখলাস একবার পড়লে দশ পাড়ার সোয়াব কয় পারা দশ পাড়ার সওয়াব আবার দশ বার পড়লে জান্নাতে একটা প্রাসাদ তৈরি হয়ে যায় একজন সাহাবি পড়ছেন রাসুল পাশ দিয়ে যাচ্ছেন খুব সুন্দর করে পড়ছেন কোন হু আল্লাহ পড়েন কল্হ আম্মু আহাদ আম্মু ল মিয়া নিদে ওল মিউলাদে অল মিয়া কুলহু কুফোয়ার এই যে এখন আপনার যত হাজার লোক পড়েছেন প্রত্যেকের জন্য জান্নাতে প্রাসাদ বানিয়ে দিয়েছেন কে বিশ্বাস হয়তো কথা কর না কে হ্যাঁ হে কি রাখবেন একিন নাই বিশ্বাস নাই আপনার সাথে আল্লাহর কোনো সম্পর্ক iman আছে সম্পর্ক আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু হরায়রা কা আবু হুরায়রা তুমি কি করছো তিনি মসজিদের এক কোনায় বসে আছেন আবু হুরায়রা চিনেন তো আপনারা নামে চিনেন তো কি কষ্ট তিনি করেছেন অনেক ঘটনা তিনার হাদিসের বড় বলছে কি করছো বলছে জান্নাতে ছোট ছোট গাছ লাগাচ্ছি রাসূল বলেন আমার কাছে আস বড় গাছ লাগাই দিচ্ছি আবু হরায় বললেন ইয়া রসুল্লাহ কত বড় গাছ আপনি লাগাই দিবেন বলছে এত বড় গাছ হবে এই গাছের ছায়ায় যদি একশো বছর গোড়া দৌড়ায় গাছের ছায়া শেষ হবে না আপনারা কি এরকম গাছ লাগাতে চান নাকি চান তো পড়েন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এখন জান্নাতে কয়টা গাছ হল চারটা গাছ প্রত্যেকটা গাছের গোড়া স্বর্ণের কাণ্ড স্বর্ণের পাতা স্বর্ণের ফলও স্বর্ণের একটা ফলের ভিতরে সত্তর রকমের মজা আরও আসতে কঞ্সবাহনাল্লাহ কিন্তু আমাদের মুশকিল কথায় জানেন আমরা এত দ্রুত পড়ি ফেরেস্ত তারা ও টের পায় না কি পড়ি শোনো বলেন তো নামাজ ও সালাম ইমান ইমাম ক কি করে ভিতরে চলিতেছে